আমরা এসকেপ করে ফেলবো গাইস, আমরা এসকেপের খুবই কাছাকাছি আছি গাইস। আর দেখতে পাচ্ছ গাইস আমরা রান্নাঘরের ভিতর ঢুকে গিয়েছি গাইস। এটি কিন্তু আমাদের শেষ মুহূর্ত গাইস। এখন আমরা চুলিটি জ্বালিয়ে দিয়েছি গাইস। এখন আমাদেরকে ম্যাচের কাঠিতে মানে আগুন নিতে হবে গাইস, ম্যাচের যে আগুনটি ধরানো হচ্ছে সেটি নিতে হবে গাইস। আর গাইস চলো দেরি না করে নিয়ে নে গাইস, নিয়ে নিয়ে চলো গাইস। এখন খালি আমাদেরকে থ্রো করতে হবে। হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর গাইস আজকে কিন্তু আমরা নিয়ে আসলাম গাইস আর একটু হরর গেম প্লে গাইস। আর আজকে আমরা খেলতে যাচ্ছি গাইস কি বউ রিভেঞ্জ না যিনি বউ রিভেঞ্জ গাইস, এমন একটা গেম গাইস। যাই হোক গাইস, এটি শুনতেও খুবই হাস্যকর লাগলে গাইস। আর এটিতে যেই আমাদেরকে মেইন ক্যারেক্টারটি রয়েছে, মানে ক্যারেক্টার তো না সিঙ্গারার মতো যে ক্যারেক্টারটি রয়েছে সেটাই গাইস কিন্তু হাস্যকরের মতো দেখতে গাইস। কিন্তু অতটাও যে হাস্যকর বা অতটাও যে কিউট তোমাদের কাছে মানে যতটা মনে হচ্ছে গাইস অতটা কিন্তু না গাইস। এটি কিন্তু খুবই ভয়ঙ্কর একটা ভূত গাইস, যেটা তোমরা শেষের দিকে বুঝতেই পারবে গাইস। আর থ্রিলার তো গাইস তোমরা দেখতেই পারলে যে আমরা এসকেপের খুবই কাছাকাছি ছিলাম গাইস। আর গাইস ফুল ভিডিওতে দেখলে গাইস আরো ডিটেলস সহকারে তোমরা বুঝতে পারবে। তো গাইস চলো আর বেশি কথা না বলে ভিডিওটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, মানে গেম প্লেটি শুরু হয়ে গেছে গাইস। সেটাই তোমরা এনজয় করতে থাকো গাইস, শুনতে থাকো মানে দেখতে থাকো। আর গাইস ফুল ভিডিওতে তোমরা মিস করো না গাইস, ভুলেও গাইস। আর গাইস ফুল ভিডিওতে কিন্তু খুবই মজাদার হয়েছিল গাইস। আর গাইস গেমটি খেলতে খেলতে কিন্তু তোমাদেরকে আমি এই গেমের কনসেপ্টটি শেয়ার করেছি গাইস, তাহলে তোমরা গেমটি দেখতে আরো মজা পাবে গাইস। আর এখানে আমাদেরকে এই যে আমাদের যে সিঙ্গারার মতো যে ভূতটিকে দিয়েছে গাইস, বর্তমানে তো ভূত না কিন্তু ভূত হয়ে যাবে গাইস। এটিকে আমাদেরকে আপাতত দেখাশোনা করতে দিয়েছে গাইস। এটিকে দেখাশোনা করতে করতে এক পর্যায়ে গাইস এর বোনকেও আমাদেরকে আবারও দেখাশোনা করাতে দিবে, মানে তার বোন পৌলিনাকে দেখাশোনা করাতে দিবে। আর এর নাম হচ্ছে পৌ, আর তার বোনের নাম হচ্ছে পৌলিনা। পৌলিনার দেখভাল করছে গাইস। তখনই পৌলিনা মানে পৌয়ের আর কি হিংসা হবে গাইস, তখনই আমাদেরকে কি করবে সে পৌলিনাকে সে মেরে ফেলবে গাইস। আর মেরে ফেলার পর যখন আমরা তাকে দেখে ফেলবো যে পৌ পৌলিনাকে মেরে ফেলেছে, আর সেটা দেখার পর পৌ আমাদেরও পাটি কেটে ফেলবে গাইস, যেন আমরা তাকে মেরে না ফেলি, মানে আর কি পৌকে যেন মেরে না ফেলি। কারণ আমরা তো দেখেছি যে পৌ তখন ভূত হয়ে যাবে গাইস, আর তখন আমরা মেরে ফেলার চেষ্টা করবো। সে কারণে পৌ আমাদেরকে পাটি কেটে ফেলবে যেন, কারণ যেন আমি তাকে না মারতে পারি গাইস। আশা করি তোমরা বুঝতে পেরে গিয়েছো গাইস। এখন কিন্তু তোমরা দেখতেই পারছো যে পৌলিনা কিন্তু চলে এসেছে গাইস। এতক্ষণ কিন্তু আমরা পৌয়ের দেখভাল করছিলাম গাইস, কথায় কথায় হয়তো বা তোমরা বুঝতে নাও পারছিলে, কারণ আমি যদি তোমাদেরকে না বুঝিয়ে যদি খেলা শুরু করে দিতাম তাহলে হয়তো তোমরা বুঝতেও না। আর গাইস পৌ কেমন এখন আমরা প্লে গ্রাউন্ডে রেখে আমরা এখন শপিং করতে যাই। অলরেডি শপিং করা শেষ, এখন তার ঘুম পেয়ে গিয়েছে গেস, তাকে ঘুম পাড়িয়ে দিয়ে গেস। আর অলরেডি আমরা ঘুম পাড়িয়ে দিয়েছি এবং আমরা নিজেরাও ঘুমিয়ে যাই, আমাদের নিজেরাও ঘুমানো শেষ গাইস। এখন আমাদেরকে যা করতে হবে গাইস, আচ্ছা এখানে পৌ রয়েছে গাইস, একে উঠে নেই ভাই। এর চেহারা গাইস এমন হয়ে গিয়েছে গাইস, এর চেহারা কিন্তু আগে এরকম ছিল না গাইস। দেখো গাইস কেমন মুখটি বেঁকাতেরা হয়ে গিয়েছে, মানে কেমন হয়ে গিয়েছে গাইস। আর গাইস এই বুক সেলফটি কিন্তু দেখতেই পাচ্ছ গাইস মুভেবল, এখানে লেখাই আসছে গাইস গেম থেকেই, মানে এই বুক সেলফের ভিতরে নিশ্চিত কিছু আছে গাইস। আমরা পোকে এখানে রেখে দিয়েছি, তারপর এখানে বুক সেলফটা আমরা চেক করবো গাইস, দেখি তো বুক সেলফটা খোলা যায় কিনা। ও ভাই দেখো গাইস বুক সেলফটা খোলা যাচ্ছে, আর এটার ভিতরে কি আছে দেখি তো গাইস। আর গাইস ও ভাই দেখতে পাচ্ছ গাইস পৌলিনাকে মেরে রেখেছে। আর গাইস আল্লাহ গাইস আমার পা কেটে ফেলেছে গাইস পৌ গাইস, দেখতে পারলাম যে কি করলো গাইস। আর গাইস দেখতেই পারছো গাইস এখানে আমাদেরকে রেখে দিয়েছে গাইস, এখানে আমাদের নিচে রক্ত গাইস। এখন আমাদেরকে পৌ মানে যেখানে বলবো আমরা সেখানে নিয়ে যাবে।
আর গাইস এখন আমরা যাবো 1 নাম্বার রুমে গাইস, চলো 1 নাম্বার রুমে চলে যাওয়া যাক গাইস। আর গাইস এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো গাইস, আর তোমরা যারা যারা মজা পাচ্ছ গাইস তারা অবশ্যই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবে গাইস। অবশ্যই গাইস আমার সাবস্ক্রাইবটা করে দেবে গাইস, কারণ আমরা 48 জন সাবস্ক্রাইবার খুবই কাছাকাছি আছে গাইস, যদিও অতটা বেশি না গাইস, কিন্তু তোমাদের জন্য গাইস খুবই কষ্ট করে ভিডিও বানিয়ে যাচ্ছে গাইস, সেই জন্য গাইস তোমরা করে ফেলতে পারো গাইস। আর এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ গাইস আমরা ব্যাটারিটা অলরেডি রেখে দিয়েছি গাইস। এখন আমরা মনে হয় যাবো 2 নাম্বারে গাইস, এবং চলো 2 নাম্বারে চলে এসেছি গাইস। আর এখানে দেখতে পাচ্ছ গাইস আমরা সেই গাড়ির যে টায়ারটি পেয়ে গেছি, এবং চলো গাইস আমরা প্লে গ্রাউন্ডে চলে এসেছি গাইস। এখানে আমরা গাড়ির টায়ারটি রেখেছি। আর গাইস চলো এখন আমরা যাব হচ্ছে গিয়ে আমাদের সেই ঘুমানোর সেই জায়গাটিতে, মানে 4 নাম্বারে না গাইস, তার আগে আমরা সেই বলটি মেরে দিয়েছি। আর এখন আমরা গাড়িটি রিপেয়ার করে নিব গাইস। চলো গাড়িটি রিপেয়ার করা হয়ে গিয়েছে গাইস। আর এখন আমাদের সেই সিঙ্গারাটি চলে আসবে, মানে ভুট্টি গাইস। আর এখন আমরা চলে যাবো 4 নাম্বারে। আর গাইস চলো 4 নম্বরে চলে যাওয়া যাক।
আর গাইস অলরেডি আমরা কিন্তু 4 নাম্বার ফ্লোরে চলে এসেছি, মানে 4 নাম্বারে চলে এসেছি আর কি, ফ্লোর না। আর গাইস এখানে কিন্তু আমরা পিৎজা বয়কে কল করে ফেলেছি গাইস। আর এখন আমাদেরকে কিন্তু 30 সেকেন্ড সময় এসে গেছে, 30 সেকেন্ড সময় কিন্তু আমাদেরকে প্লে গ্রাউন্ডে চলে আসতে হবে গাইস। আমরা প্লে গ্রাউন্ডে চলে এসেছি গাইস। এখন সেই ভুট্টি গাইস আমাদের যাচ্ছে গাইস সেই ডেলিভারি বয়টিকে রিসিভ করতে গাইস। আর এখনই আমাদেরকে সুযোগ স্কিপ করা গাইস। চলো গাইস এই সুযোগে আমরা স্কিপ করে ফেলি গাইস। আর দেখতে পাচ্ছ গাইস একটা আওয়াজ হয়ে গিয়েছিল আরও অনেক আগে গাইস, এখন আমাদের স্কিপ করার সময় গাইস। আর গাইস চলো তাড়াতাড়ি কিন্তু আমাদের স্কিপ করতে হবে গাইস। ভাই গাড়িটি ঘুরে না কেন, কন্ট্রোল ভাই কত কঠিন গাইস। আর গাইস এখানে কিন্তু আমাদেরকে ধরে ফেলেছে গাইস, এখন আমাদেরকে বাঁচতে হবে গাইস। আর গাইস ধরে ফেলেছে, আবার ছেড়ে দিয়ে গেছে গাইস আমাদেরকে। আর গাইস চলো এখানে আমাদেরকে স্কিপ করতে হবে গাইস। আরে গাইস আমাদেরকে ধরে ফেলেছে গাইস, প্রথম অ্যাটেম্পটে গাইস আমরা পারলাম না গাইস। আরে দূর গাইস আমাদেরকে আবারও রিস্ট আমরা এস্কেপ করে ফেলবো গাইস। আমরা এস্কেপের খুবই কাছাকাছি আছি গাইস। আর দেখতে পাচ্ছ গাইস আমরা রান্নাঘরের ভিতর ঢুকে গিয়েছি গাইস। এটি কিন্তু আমাদের শেষ মুহূর্ত গাইস। এখন আমরা চুলাটি জ্বালিয়ে দিয়েছি গাইস। এখন আমাদেরকে ম্যাচের কাঠিতে মানে আগুন নিতে হবে গাইস, ম্যাচের যে আগুনটি ধরানো হচ্ছে সেটি নিতে হবে গাইস। আর গাইস চলো দেরি না করে নিয়ে নে গাইস, নিয়ে নিয়েছি অলরেডি গাইস। এখন খালি আমাদেরকে থ্রো করতে হবে গাইস। ফাইনালি কিন্তু আমরা এস্কেপ করে ফেলেছি গাইস। এই প্রথম গাইস আমরা কোনো প্রথম পর্বতে বা প্রথম পার্টে গাইস আমরা করে ফেলেছি গাইস। গাইস এই ফার্স্ট টাইম গাইস আমরা প্রথম পার্টেই এস্কেপ করে ফেলেছি গাইস। আর দেখতেই পাচ্ছ গাইস আমরা অবশেষে গাইস এই ভূতিয়া সিঙ্গারা থেকে গাইস ছাড়া পেয়ে গেলাম গাইস। আর এই ছিল আজকে আমাদের ভিডিওটি গাইস। ভিডিওটি ভালো লাগলে গাইস লাইক শেয়ার এন্ড subscribe করতে ভুলো না গাইস। আর গাইস দেখা হচ্ছে গাইস অন্য কোনো ভৌতিক গেম প্লে গাইস বা অন্য কোনো গেম প্লেতে গাইস। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাই।